না পেলে মানুষ আলকাতরাও বাড়িতে নিয়ে যায়, না পেলে মানুষ নোংরা আবর্জনাও ছাড়ে না, কারণ সেগুলো নিয়েও বাড়িতে পচিয়ে মাটি তৈরি করতে পারবে। অর্থাৎ মানুষ এমন একটা জিনিস যা সমস্ত প্রাণী জগতের অন্যতম শিখরে থাকে। মানুষ এত বুদ্ধি বিকাশ মানুষের, যার কাছে আর যত প্রাণী আছে সব। তাই মানুষের কাজ যেমন উন্নতর, কিছু মানুষ এই সমাজটাকেও কিন্তু একটু একটু করে ধ্বংসাবশেষ করে যাচ্ছে। তাই সেই সকল মানুষদের বলবো, কেন তাদের বুদ্ধি আসে না, কেন তারা এই কাজগুলো করে? যেই থালায় খায় সেই থালাতে অনেকে হাগে। কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কথাটা কেউ মাইন্ডে নেবেন না। এইরকমও আমরা সমাজে অনেক মানুষ দেখি, যার সাথে আপনি সুন্দর সম্পর্ক করবেন, যাকে আপনি প্রচণ্ড পরিমাণে ভালোবাসবেন, সেই মানুষটাই তার স্বার্থের জন্য একটা টাইম আপনারই ক্ষতি করবে। কারণ আপনি তার সাথে বন্ধুত্ব ভাবাপন্নতে লং টাইম মিশেছেন, আপনার সমস্ত দুর্বলতার খবর সে জানে। তাই তার যখন প্রয়োজন হবে সে পারফেক্টলি ওয়েতে জানে আপনার কোন জায়গায় সে টাচ করবে। আর এটাই হচ্ছে মানুষ। মানুষ চাইলে কি না করতে পারে, ভালোবেসে জগৎ জয় করতে পারে, তেমনি তার বিপরীতই মানুষ করতে পারে। তো এই কথাগুলো বলার কারণ দেখুন, মানুষ কোনো কিছু ছাড়ে না, বিনা পয়সায় পেলে, ফ্রিতে পেলে কোনো কিছু ছাড়ে না, সুযোগ পেলে মানুষ কোনো কিছু ছাড়ে না। আর এটা নিতান্তই আমরা প্রতিনিয়ত দেখেছি প্রমাণ। চলুন আপনাদের একটা প্রমাণ দেখাবো। আসুন, ক্যামেরাম্যানকে বলবো একটু সামনে আসতে। আসুন আসুন আসুন, সামনে আসুন, ফার্স্ট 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 ফার্স্ট। আমি যেই জায়গাটা বসে আছি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, আমি একটা বন্য পরিবেশে বসে আছি, একটা প্রাকৃতিক পরিবেশ, একটা খোলা অভয়ারণ্যতে বসে আছি। আমি এখানে কন্টিনিউ উপস্থাপনা করতে আসি, চোখে অনেক কিছু দেখি, বাট কিচ্ছু করার নেই, বাট কিছু করার নেই। তাই আমি আমার উপস্থাপনাগুলো করি এবং চলে যাই। তবে কিছু কিছু সময় প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। তবে সেই খারাপ লাগাগুলো যদি আমার চোখে পড়ে, আপনাদের মাঝে আমি অবশ্যই তুলে ধরবো। দেখুন, আমি এখন যেই বর্তমান যেই গাছটায় বসে আছি, একটা তো গাছে বসে আছি, যেই গাছটা প্রাকৃতিকভাবে গাছটা পড়ে গেছে। আপনারা ভালো করে দেখুন, গাছটার ছালগুলো পর্যন্ত ছাড়েনি। গাছটা নিয়ে যেতে যদি কারো চোখে পড়ে যায় ফরেস্ট ডিপার্টমেন্টের, সেই কারণে দেখুন গাছের ছালগুলো একটু একটু করে কুড়োল দিয়ে কেটে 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 গাছের ছালগুলো পর্যন্ত নিয়ে চলে গেছে। এটাই হচ্ছে মানুষ। মানুষ কোনো কিছু ছাড়ে না, সে তার সমস্ত বুদ্ধি লাগিয়ে দেয় তার স্বার্থে কাজে লাগানোর জন্য। অল টোটাল পুরো গাছটা দেখুন এইভাবে এইভাবে সাইড কেটে কেটে নিয়ে চলে গেছে। বহুত কিছু আমি দেখি, বাট কিছু করার নাই। তবে একটাই কথা বলবো, প্লিজ সংরক্ষণ অবশ্যই করুন, অবশ্যই সংরক্ষণ করুন। যেই জিনিসটা যেই জায়গাটায় থাকা দরকার, যেই জিনিসটা যেইটা প্রয়োজন, সেই জিনিসটাকে তাকে তার মতন থাকতে দিন। যেটা যার অধিকারে, যেটা যার অধীনে, সেখানে তাকে থাকতে দিন। তবেই প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য বজায় থাকবে। Love you all. ভিডিওটা ভালো লাগলে সবার মাঝে একটু ছড়িয়ে দেবেন। Thank you so much.